হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো এই যে রেডি হয়ে পড়েছি, বর ভিডিও করেছে, তো যাই হোক একটু মানে খুব স্পিডে হয়ে গেছে ভিডিওটা, কন্টিনিউ দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে ঠিক তিনটে বাজে। তো চলো বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা সকল আমার পরিবারকে। এই যে রেডি হয়ে পড়ছি, আর কোথায় যাচ্ছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝেছো। তো চলো, কারা কারা দেখোনি আমার ব্লগে কিন্তু দেখতে পারবে। তো চলো এই যে রেডি, উঠবো। আর যেহেতু বাইকে ঠান্ডা লাগবে সেজন্য এটা নিলাম। আর বরবাবু তো ভিডিও করছে, মানে আর কি বলবো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে। চলো ও টাটা।
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি পিকনিক স্পট জয়ী সেতু। তোমরা এখনও যারা যারা আসোনি তোমরা চলে আসতে পারো। খুব সুন্দর একটা জয়ী সেতু, আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে হচ্ছে বড় জয়ী সেতু তিস্তা নদীর। তো এটা হচ্ছে ছয় কিলোমিটার। তাহলে তোমরা ভাবো কতটা জয়ী সেতু হতে পারে, ব্রিজ আর কি, যাই হোক। তো সেটাই। আর বাইকে উঠেছি, কথা মানে তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু কথাগুলো সব হাওয়ায় উড়ে যাচ্ছে, সেজন্যই আমি তোমাদের ভয়েসটা পরে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই জায়গাটা ভীষণ ভীষণ ভালো লাগছে, তোমরা চলে আসতে পারো বন্ধুরা।
তো ফ্রেন্ডস দেখো, মানে এখানে একটু দাঁড়ালাম। তো চলো এখানে কিছু রিলস করব, সেজন্য সোয়েটারটা খুলে নিলাম। এই যে সুনুমা, ওলে বাবা লে। আর এই যে সেফটিতে মানে এই রোডে আর থাকলাম না, এই সাইডে চলে আসলাম, কেননা একটু বাচ্চা নিয়ে যদি হুট করে সুনুমা দৌড় দেয়, তাই না, তো সেজন্য একটু সাইডে চলে আসলাম। তো চলো তোমাদের ব্যাক করে দেখিয়ে দেই। আর এই যে বরের সঙ্গে বিয়ে চার বছর পরে কিন্তু সঙ্গে মানে ফার্স্ট জানুয়ারিতে এভাবে আনন্দ করছি। চলে এসেছি কুচবিহার জেলার জয়ী সেতু, তোমরা জানোই। তো চলো ব্যাক করে তোমাদের দেখিয়ে দেই। তো ফ্রেন্ডস তোমরা কি দেখতে পারছো, এই যে এই জায়গাটাতে হচ্ছে পিকনিক করছে। এটা হচ্ছে তোমার একদম ব্রিজের মানে এই মাথা, আমরা কিন্তু প্রায় শেষের দিকেই চলে আসছি, অনেকটা আসছি। আর এই যে এগুলো হচ্ছে কাশফুল যে ফুটে, তো এখন তো মরে গেছে, যাই হোক। আর ওই মাথায় একদম মানে পুরো ব্রিজটা মানে ভিড়, কি বলবো, হয়তো কিছুক্ষণ পর আবার মানে বেশি ভিড় হবে। এই যে লাইটগুলো আছে, লাইটগুলো জ্বলবে, তো ভীষণ ভালো লাগবে। তো আমাদের বাড়ি মানে পাশে থাকলেও কিন্তু আমাদের আসা হয় না, তো একা আমি কি করে আসবো বলো। দেখো এই যে জয়ী সেতু, এই দেখো।
চলো বন্ধুরা, চারপাশটা তোমাদের একটু ঘুরে দেখাই, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এবার ব্রিজের একদম লাস্ট সীমান্তে যাব। তো দেখো একদম লাস্ট সীমানায় চলে এসেছি। তো চার মানে ব্রিজ যে ব্রিজটা মাঝখানে আছে তো, তো চারদিকে কিন্তু পিকনিক চলছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই তোমরা দেখতে পারবে কোথায় পিকনিক হচ্ছে, কি কি হচ্ছে, সব কিছুই বুঝতে পারবে। আর এই যে জয়ী সেতু, অনেক দূর দূর থেকেই কিন্তু লোক এসেছে। এই ব্রিজটা মানে খুবই, এখানে আসলে মন ছুঁয়ে যায় বন্ধুরা। তো তোমাদের একটু ঠিকানাটাও বলে দিচ্ছি, ময়নাগুড়ি হয়ে চ্যাংড়াবান্ধা হয়ে তোমরা এদিকেও আসতে পারো, আবার জলপাইগুড়ি হলদিবাড়ি হয়েও কিন্তু আসতে পারো। তো চলো আর বকবক না করিয়ে তোমাদের একদম আমার জার্নিংটা, ব্রিজের যে জার্নিংটা পুরোটা হয়তো শেয়ার করতে পারবো না, অনেকটাই লং হয়ে যাবে ভিডিওটা, তো দেখতে থাকো।
দাঁড়াবে এখানে না বাইরে? হুম।
দাঁড়াও, কোথায় দাঁড়াবে?
তো একটু দাঁড়িয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু আমি যাব বন্ধুরা, কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে ব্রিজের চার কিনারে কিন্তু এভাবে পিকনিক হচ্ছে। এখানে একটু লোক সংখ্যা কম আছে অন্যদিকে থেকে আর কি। আর ওখানে ভিড় ভাট্টা, সেজন্য বাইক মানে যেতেও পারবে না বাইক নিয়ে, তো সেজন্যই আর গেলাম না। আর যতই মানে একটু সময় পড়ে যাচ্ছে, এখন বাজে মনে হয় পাঁচটা বাজে, তো ততই আবার লোকের সংখ্যা একটু বেশি হচ্ছে। তো চলো, ব্রিজের কিন্তু চারদিকে এভাবে রাস্তা দেওয়া আছে, তোমরা যার যেখানে ইচ্ছে পিকনিক করতে পারো। তো দেখো এখানে কিন্তু বর্ষার সময় আবার ভীষণ ভালো লাগে দেখতে, জল একদম একুল ওকুল, একদম মানে জলে জল ভরপুর হয়ে যায়।
রান্না করে খাচ্ছে।
তো এখানে দেখতেই পারছো রান্নাবাড়ি চলছে। আর এই যে সূর্য মামা অস্ত যাচ্ছে, আর দুটো নৌকো ভীষণ ভালো লাগছে দেখতে। আর এখানে না একটা টোটো মানে পাল্টি খেয়েছে আর কি, লোক ছিল না, লোক থাকলে হয়তো একটু অসুবিধা হতো। তো একদম আমি জলের ধারে চলে এসেছি, দেখতে পারছো। আর এখন তো যুগটা মানে মোবাইল ক্যামেরা, মানে কি বলবো, দেখতেই তো পারলে। আর এই যে নিচটা দেখো, খুবই ভালো লাগছে। আর সূর্য মামা মনে হচ্ছে যে জলে ডুবছে, জলে ডুবছে, যেহেতু চার পাঁচটা বাজে, তো একটু পরেই তো সন্ধে হয়েই যাবে। আর এই যে দেখো, আর জলের ধারে গেলাম না, আর এই সাইডেও আর গেলাম না, বর উপরে ওয়েট করে আছে, বাইক নিয়ে তো আর আসতে পারবে না। আর উপরটা দেখো ভীষণ ভালো লাগছে একদম, মানে আমরা এখন বাড়ি যাব, ঠিক যাওয়ার মুহূর্তে এত ভিড়। আর এই যে আমার জন্য ওয়েট করে আছে। তো এখানে দেখো এখন যেহেতু বাড়ি যাব, আর মেয়ে এই যে হাওয়ার নাড়ু, আমরা কিন্তু হাওয়ার নাড়ু বলো, তোমরা কে কি বলো জানি না, আমরা হাওয়ার নাড়ু বলি। মেয়ে ওটা খাচ্ছিল আর আমি খাচ্ছি ফুচকা। তো কার কার ফুচকা খাওয়া ভালো লাগে? তো আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখলাম যে ভালো ঠিকঠাক মতো আছে, সেজন্যই ফুচকা খাচ্ছি। আর বরকে বলছি যে খাওয়ার জন্য, বর খাবে না, তো সুপারি খেয়েছে সেজন্যই আর খেলো না। তো এবার তো বাড়ি রওনা দিতেই হবে, সন্ধে হয়ে যাবে, নালে মেয়ের আবার ঠান্ডা লেগে যাবে।
যে যাওয়ার মুহূর্তে দেখতে পারছো কত ভিড় হয়েছে, সবাই কিন্তু ডিজে বক্স সব কিছুই নিয়ে এসেছে। তো সেটাই। আর চলো বন্ধুরা, ভিডিওটা আর আমি লং করব না, ভিডিওটা আমি এখানেই এন্ড করব। কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর খুবই ভালো একটা মন ভরে যায়, তোমরাও আসো, কারা কারা এখনও অবধি আসোনি আসো। যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর এই যে সুনুমা, ওকে এখন টুপিটা পরিয়ে দিচ্ছে। এই যে বাইক আমাদের রেডি, এখন চলে যাব বাড়ি।
মাম্মা টাটা দিয়ে দিছে না, টাটা দে, টাটা টাটা।